আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের যে বিষয়টা, যে অনেক অনেক মানুষজন আমরা দেখতেছি যে তারা টাকা ইনকামের জন্য নিজের চারিত্রিক গুণাবলীকে একেবারে বিসর্জন দিচ্ছে। তারা যা ইচ্ছা তা ভিডিও বানাচ্ছে। এই সমস্ত কাজগুলো করা কি আদৌ আমাদের মানুষদের পক্ষে ভালো কিনা, আমাদের সমাজের জন্য ভালো কিনা বা ক্ষতিকর, সে বিষয়টা আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না। আসলে আমরা যখন একটা কাজের ভালো কাজের পেছনে ছোটাছুটি করি, তখন আমাদের উচিত যে আমরা যে কাজটা করছি সেটা ভালো কিনা, আমাদের সমাজের মধ্যে সেইটা সেই কাজের গ্রহণযোগ্যতা আছে কিনা। এবং আমরা তো ধর্মীয় বিশ্বাসী, আমরা ধর্মীয় মানুষ, সেই হিসেবে আমাদের ধর্মীয় নীতি নৈতিকতার ভেতরে থাকে কিনা সেই বিষয়টাও লক্ষ্য করা উচিত। তা না করে আমরা হুটহাট করেই যা তা ইচ্ছা ভিডিও বানানো শুরু করছি। মানে আমাদের সমাজের মধ্যে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে দেখার মতো এরকম ভিডিও যদি তৈরি করা হয় তাহলে তো আমাদের সবার জন্যই ভালো, উপকৃত ভিডিও বানানো দরকার। কিন্তু তা না করে আমরা আমাদের মানে আখলাক এবং চরিত্রকে নষ্ট করার মতো ভিডিও তৈরি করা হচ্ছে। এই বিষয়টা আসলে আমি অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখতে পাচ্ছি যে তারা এই কাজগুলো করছে। আসলে এই কাজগুলো করা কি আমাদের পক্ষে, আমাদের সমাজের জন্য কি ভালো? কখনোই না। এটা আমাদের জন্য একটা লজ্জার বিষয় এবং আমাদের সমাজ, সংস্কৃতি, সম্প্রীতি সব কিছু ভালোবাসার বন্ধনকে ছিন্ন করে ফেলে সেগুলো। আমরা চাই যারা যারা এই কন্টেন্টগুলো তৈরি করেন, প্লিজ আপনারা টাকার জন্য আমাদের সমাজের ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, চারিত্রিক গুণাবলী নষ্ট করার মতো কন্টেন্ট তৈরি করবেন না। কেন রে ভাই, ভালো ভিডিও নাই? ভালো ভিডিও তৈরি করার মতো কি কোনো এ নাই? একটা ফোন পাইছো, ঠিক আছে, ভালো কিছু, সব কিছু নিয়েই কি মজা করতে হইব, ফান করতে হইব? আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে কেন? তারা ইবাদত বন্দিগি করার জন্য, ভালো কাজ করার জন্য, সৎ পথে চলার জন্য, সৎ পথে আদেশ করার জন্য, অসৎ কাজে নিষেধ করার জন্য। সব কিছু তো দেয়া আছে। কেন তুমি ধর্মীয়ভাবেও বিশ্বাস করবা, ধর্মীয় পালন করবা এবং অপকর্মও করবা? এটা কি যুক্তির ভেতরে পড়ে? অযৌক্তিক কাজ না করাটাই বাঞ্ছনীয়। আমি মনে করি যারা যারা এই কন্টেন্টগুলো ক্রিয়েট করতেছেন, প্লিজ আপনার এই সমস্ত ক্রিয়েট থেকে দূরে থাকুন। এই সমস্ত কন্টেন্ট কখনো তৈরি করবেন না। দেখেন আমাদের সমাজের ভিতরে এখন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে এখন পর্যন্ত শান্ত আছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে বিগত দিনে যে অশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে এই ভালো থাকার মধ্যেও আমরা চাই একটু ভালো কিছু দেওয়ার জন্য, ভালো বিনোদনের জন্য। সব কিছুতেই ভালো থাকতে হয়। ভালো থাকলে আমরা ভালো থাকি, আমাদের পরিবার ভালো থাকে, আমাদের রাষ্ট্র ভালো থাকে, আমাদের পৃথিবী ভালো থাকে। তো ভালো কিছু করেন, ভালো কিছুর পাশে থাকেন, আমরাও আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ।